হাই গাইস, আমি এখন এসেছি রাজস্থানে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহর মাজার শরীফে। আমি এখন ড্রেস করছি, ড্রেস করে আস্তে আস্তে আমি এগিয়ে যাব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার দিকে। আজকে শুক্রবার, প্রচণ্ড ভিড় হবে এখানে। আমি একটা রুমে আছি এখন, রুমটা নিয়েছি, রুম থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। আমার রুম থেকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফের মিনারটা দেখা যাচ্ছে। আমি এখান থেকে এবার বার হয়ে যাব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফ মাজার শরীফের উদ্দেশ্যে। এটা রুমের তালা যাবে, রুমটা তালা মারতে হবে। রুমটাকে একটু দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। এই যে আমার বেডিং পত্র, এখানে রাত্রে ঘুমিয়েছিলাম, রাত্রে অনেক রাত্রে এসেছি, রাত্রে ঘুমিয়েছিলাম। আর এই যে আমার বেডিং পত্র, ঘরে পাখা লাগানো আছে। এই যে আমার বেডিং পত্র। আমি এখন রওনা দিচ্ছি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার শরীফে। আমি রুম থেকে বেরাচ্ছি, রুম থেকে একটু দেখিয়ে নিচ্ছি। মাজার শরীফটা দেখা যাচ্ছে কিন্তু, দেখো ওই যে মাজার শরীফ দেখা যাচ্ছে অনেকটা। আমি এখন আস্তে আস্তে রওনা দিচ্ছি মাজার শরীফে থেকে। গেটটা বন্ধ করে দেবো রুমে। দেখো তো আমি একটু ভিতরে ঢুকে গেছি, আমি কিন্তু পুরো ভিতরে ঢুকে গেছি। আমি ভিতরে আস্তে আস্তে লুকিয়ে কিন্তু লোকেশনগুলো দেখাচ্ছি। অনেকজন কিন্তু ক্যামেরা করা নিষিদ্ধ এখানে, কত মানুষের ভিড়। আমার বাম পাশে কিন্তু বড় হাঁড়িটা, আর ডান পাশে কিন্তু সরি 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 বাম পাশে কিন্তু ছোটো হাঁড়িটা, আর আমার ডান পাশে কিন্তু বড় হাঁড়িটা আছে। আমি একটু ছোটো হাঁড়ির দিকে ভিডিও করে দেখাচ্ছি। ওখানে গেলে খাদেমদারা ক্যামেরাটাকে বারণ করছে, ক্যামেরা দেখাবো না, এইদিকে শোনো। আমি তাও লুকিয়ে চলে যাচ্ছি বড় হাঁড়ির দিকে। আস্তে আস্তে আমি বড় হাঁড়ির দিকে আগাচ্ছি। আমি বড় হাঁড়ির উপরে উঠছি, উঠে আস্তে আস্তে এই যে বড় হাঁড়ির সিঁড়ি, এখানে কিন্তু চুলো আছে। এই যে এই চুলো কিন্তু আগুন দেয়, এই যে চুলোর মধ্যে, এই যে চুলো জাল দেওয়ার জায়গা। আর আমি কিন্তু আস্তে আস্তে উপরে উঠছি বড় হাঁড়ির উদ্দেশ্যে। আমি বড় হাঁড়ির মধ্যে আমি কিছু টাকা বাবার কাছে। এটা হলো বড় হাঁড়ি, খাজা বাবা গরিবের নেওয়াজের বড় হাঁড়ি রান্না। বছরে একবার এই হাঁড়িটা জ্বালানো হয়। আর ও পাশে আছে ছোটো হাঁড়ি। এরা বলছে ক্যামেরা বন্ধ করো, আমি নিচে নেমে যাচ্ছি আস্তে আস্তে। এটা কিন্তু বড় হাঁড়ি, এইটা মোবাইল বন্ধ করতে বলছে। আস্তে আস্তে আমি যাচ্ছি। খাজা বাবার মাঝে রওজার মধ্যে অনেক ফুল সিন্নির দোকান আছে। এগুলো কিন্তু সেরিকি কাজ, আমি দূর থেকে দেখাচ্ছি, এগুলো সেরিকি কাজ। আমি একদম রওজার মধ্যে ঢুকে গেছি। এটা সেরিকি কাজ, আমাদের মধ্যে করে না। খাজা বাবার রওজায় ঢুকতে বড় হাঁড়ির সোজাসুজি আছে অজুখানা, কত মানুষ অজু করছে। খাজা বাবার রওজায় ঢুকতে অজুখানা, কত মানুষ অজু করছে এখানে বসে। আস্তে আস্তে এবারে ভিতরে ঢুকছি। আমি অজুখানার থেকে অজু হয়ে ফ্রেশ হয়ে নিলাম। এবারে আমি আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। আমি একদম আর একটা গেট ক্রস করে ঢুকছি। কেউ চাদর সিন্নি নিয়ে ভিতরে ঢুকছে। একদম আমি পৌঁছে গেছি খাজা বাবার রওজার মধ্যে। এখানে একটা ডাইন সাইডে আছে মসজিদ। আজ শুক্রবার, মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। এটা শুক্রবার নামাজ পড়বে। কত বড় ঝাড়ু দেখছো, ঝাড় দিচ্ছে খাদিমদাররা। ঝাড়ুটা দেখো কত বড় ঝাড়ু। আমি কিন্তু পৌঁছে গেছি খাজা বাবার রওজার। আমি রওজার দেখাবো আপনাদেরকে। আমি একটা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, মসজিদের সিঁড়ি দিয়ে। ওখানে তেরপল দিয়ে সাইডটা ঘেরা আছে রোদ্দুর বলে। আর শুক্রবার, এটা হলো মসজিদের মধ্যে। আমি খাজা বাবার রওজার মিনারটা দেখাচ্ছি। এটা হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ মাজার শরীফ। ওই যে ওপরে যেটা চিকচিক করছে ওগুলো কিন্তু সম্পূর্ণ সোনা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রায়ের রওজাটা অবস্থিত রাজস্থানে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজার শরীফে প্রচণ্ড সোনা আছে।
কিন্তু এখানে পুলিশ প্রশাসন, সিসি ক্যামেরা ও ব্যবস্থা আছে। এখানে আমি নিচে দিয়ে করতে পারলাম না, এই যে তেরপলগুলো দেওয়া আছে বলে তাই আমি মসজিদের মধ্যে ঢুকে গিয়ে করছি ভিডিওটা। আমাকে অনেকজনা বারণ করলো এই ভিডিও করবে না, কিন্তু আমি তাও লুকিয়ে লুকিয়ে করছি তার জন্য। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন গাইস। গাইস আপনাদের একটা লাইক, ভিডিও সাবস্ক্রাইব একটাই আমার সব কিছু।
मस्त लिया यार।
হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রওজা শরীফ, রওজা শরীফের সাইডটা ঘুরে দেখাচ্ছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজার শরীফের একটা জান্নাতি গেট আছে, ওখানে মানত করা, কেউ সুতো বাঁধা মানত করে, মহিলারা মাথা ঢুকছে, একজনা ময়ূরী পাখনা দিয়ে শুধু মাথায় ঠেকিয়ে দিচ্ছে। এটা হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জান্নাতি গেট। এই গেটটা বছরে একবার খোলে। আয়ের কুরসি লেখা আছে কত আরবি দিয়ে। কিন্তু রওজাটার সাইড ঘুরে দেখাচ্ছি আপনাদের। গাইস ভিডিওর দিকে ফলো রাখবেন।